সুপ্রিয় দর্শক মন্ডলী, এখানে কি দেখতে পাচ্ছেন? দুইটা একদম ফ্রেশ কাগজ। তো আজকে এই দুইটা ফ্রেশ কাগজেরই আপনাদের একটা অসাধারণ খেলা দেখাবো। তো খেলা দেখতে এসেছে আমার মামা এবং আমার ছোট ভাই নাজমুল। তো তাদেরকে সঙ্গে নিয়ে আজকে মজার একটা খেলা দেখাবো। তবে খেলার একটা শর্ত আছে, এই খেলাটা শুধুমাত্র দুইবারই দেখানো হবে, ঠিক আছে? সে খেলাটা হচ্ছে, এখানে আমার মামা আছে এবং ছোট ভাই আছে, ওরা একে একে এই কাগজগুলো ছিঁড়ে দিবে। দেওয়ার পরে সেই কাগজটাকে আমি একদম ফ্রেশ এরকম কাগজে রূপান্তরিত করব। তো খেলাটা আপনারা দেখতে থাকুন। মামা, আপনি কি খেলাটা দেখবেন? তাহলে আগে ছোট ভাই তাহলে আগে ছোট ভাই নাজমুলকে দেই, ও আগে ছিঁড়ুক, আপনি এটা ধরেন।
হ্যাঁ, আমি খেলা দেখার জন্য তো আসলাম।
এই দেখেন, আমি একটা ভালো কাগজ মামার হাতে দিলাম, আর একটা হলো নাজমুলের কাছে দিলাম।
আচ্ছা,
প্রথমে নাজমুল এই কাগজটা ছিঁড়বে, ছিঁড়ার পরে কাগজটা আমাকে দিবে, তারপরে এই কাগজটাকে আমি একদম পুরা অরিজিনাল। ভাই দেখান, তুমি একদম পুরা ছিঁড়ে ভালো। হ্যাঁ, দুই টুকরা, তুমি যে কয় টুকরা পারো করো, সমস্যা নাই। কয় টুকরা হয়েছে? কয় টুকরা হয়েছে? অনেক টুকরা হয়েছে, মোটামুটি অনেক টুকরা হয়েছে।
দুই চার দশ টুকরা হয়েছে।
তো এই সুপ্রিয় দর্শক মন্ডলী দেখেন, এখানে কয় টুকরা হয়েছে? প্রায় অনেকগুলো টুকরা হয়েছে। তো এই টুকরাগুলোকে দেখেন, আমি একদম আমার হাতের মাঝখানে রাখলাম, ঠিক আছে? তো এখনই মনে করেন যে এই জাদুর মন্ত্রটা শুরু হবে, ঠিক আছে? সেটা হচ্ছে মনে মনে করতে হবে, ঠিক আছে? তো আপনারা দেখেন, মামা আপনি কি দেখতেছেন?
হুম হুম হ্যাঁ
হ্যাঁ,
দেখা যায় না তো,
দেখতেছি,
আপনি আপনি কি দেখতেছেন?
দেখা যায় না তো,
তো তো তোমরা কি দেখতেছেন সবকিছু?
হ্যাঁ হ্যাঁ দেখতেছি দেখতেছি।
হ্যাঁ মামা, আপনি দেখতেছেন?
কিছু দেখা যায় না।
ও কিন্তু আমার হাতের মধ্যে ছিঁড়া কাগজ জুড়াই দিছে, ঠিক আছে? আমি কিন্তু এই কাগজটা কিন্তু এখন কিন্তু হয়ে গেছে কাজ।
হয়ে গেছে।
হ্যাঁ মামা,
হ্যাঁ
হ্যাঁ রে,
আমি কিন্তু বুঝতে পারছি। দেখেন, আমাকে ছিঁড়া কাগজ দিয়েছিল, সেই কাগজটা দেখেন একদম।
এ ভাই এ কেমনে কি এটা করলেন?
হ্যাঁ মামা,
হ্যাঁ,
এ ভাই এটা মানি না, বিশ্বাসই হয় না ভাই, এটা
বিশ্বাসই করা যায় না।
বিশ্বাস করতে আপনাদের কি করতে হবে?
কেমনে কি ভাই, এটা বিশ্বাসই হয় না।
আবার
হ্যাঁ,
আরে ভাই আমি দশ টুকরা নিজে গুইনা দিলাম ছিঁড়ে, আপনি আবার আছেন
আবার আমার কাছ আমার
আচ্ছা
ছিঁড়া কাগজ জোড়া লাগাই দিলেন
আমার কাছে
আচ্ছা ঠিক
কেমনে?
কাগজ আছে।
আছে, তুমি তুমি এটা রাখো।
এটা মানি না ভাই, আপনি আরেকটা করে দেখাইতে হবে।
আপনার এই খেলাটা দেখাইতে পারে আমি।
হ্যাঁ,
আপনার খেলা দেখতে হলে আপনাকে এক হাজার টাকা দিতে হবে।
আরে এক হাজারকে দুই হাজার টাকা দেবো।
আপনি দরকার হলে আমার হাত চেক করেন, দেখেন হাত দেখেন,
এই যে ভাই এক হাজার টাকা বাজি ভাই, এক হাজার টাকা বাজি, আমি এক হাজার টাকা দিলাম।
এক হাজার টাকা বাজি।
হ্যাঁ,
শোনেন, খেলা কিন্তু এবারই লাস্ট।
লাস্ট
তা আপনি হলো জিনিসটা ছেড়েন, দর্শকদের সামনে ছেড়েন।
নগদ এক হাজার টাকা। বন্ধুরা ছেড়েন, আপনি যাবা করে খুশি ছেড়েন। চোখের পলকে আমি কাগজ ঠিক করে দেবো। আপনি বহুত খেলা দেখাইছেন, বহুত টাকা সর্বনাশ করেছেন আমার, আজকে আপনার টাকা পয়সা আমি সব নিয়ে যাবো। শুভ দর্শক মন্ডল দেখেন কাগজ ছিটতেছে। আশি বছরের চাচার থেকে কিভাবে টাকা নিতে হয় সেটা আজকে দেখাবো। আপনি যত টুকরা করেন না কেন, ঠিক আছে, আপনার ইচ্ছা মতো করেন।
না বেশি করলাম না, আটটা করেছি, আটটা।
হ্যাঁ, এই ধরেন টাকা নিয়ে দৌড় দেন না। সুপ্রিয় দর্শক মন্ডলী, এখানে আটটি টুকরা হয়েছে। আমার ছোট ভাই নাজমুল, সে কিন্তু ইতিমধ্যে হেঁটে গেছে, হেরে গেছে। সে এই খেলাটা দেখতে চায় এক হাজার টাকা দিচ্ছে। আপনি কত আপনি কত দিবেন?
এক হাজার, এক হাজারই দে,
ওই এক হাজার, এক হাজার হবে না, দুই হাজার লাগবে।
দুই হাজারই দেবো দাও।
হ্যাঁ বুঝলেন কিন্তু। সুপ্রিয় দর্শক মন্ডলী দেখেন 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 বন্ধুরা, দেখেন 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 বন্ধুরা, দেখেন বন্ধুরা, দেখেন বন্ধুরা, দেখেন দেখেন।
হ্যাঁ দেখছি দেখছি।
মামা কাম হয়ে গেছে তো।
হ্যাঁ আছে, দেখি
হ্যাঁ মামা টাকা দেন আগে। হ্যাঁ
এলেন
আপনার মনে তো দুর্বল, আমার তো কাম হয়ে গেছে ভাই, তুমি তো টাকা হেরে গেলে ভাই।
কেন তো কাম তো হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা এটা আপনি খোলেন নেন। সুপ্রিয় দর্শক মন্ডলী দেখেন মামার হাত দিয়ে খোলাচ্ছে এবার, আসলে কাগজ জোড়া লাগছে কিনা। মামা একবারে সুপারগুলোর মতো জোড়া লাগছে। দেখেন
ওইবার দিছি রে বাবা রে।
ওই যে আট টুকরা দিয়েছিলেন, আট ভাঁজ হার হয়েছে। দেখেন তো কাগজ সব ভালো করে চেক করেন, টাকা এক হাজার।
আরে বাবা রে, সব শেষ হয়ে গেছে রে বাবা রে, সব শেষ।
চাচা ভাইসটা কাঁদুক, আমি চলে যাই।
ওরে বাবা রে।
ও চাচা রে।